আমরা এত ভালো english জানি, তারপরও একটি ভালো চাকরি কেন পাই না, অথবা পরীক্ষায় একটি সন্তোষজনক রেজাল্ট কেন পাই না? এর প্রধান কারণটি হলো আমরা ইংলিশকে মূলত স্কিম থ্রু করি, অর্থাৎ ভাষা ভাষা অবস্থায় পড়ি। আমরা ইংলিশকে কখনো কৌশলগত দিক দিয়ে পড়ি না। যেমন এখানে কিছু সেন্টেন্স রয়েছে, আমরা আপাত দৃষ্টিতে যা দেখি, যেটা আমরা ভাষা ভাষা অবস্থায় জানি, সেটাকে আমরা তাই মনে করে থাকি। যেমন Jamal is a school teacher. যদি বলা হয় এখানে আন্ডারলাইন ওয়ার্ডটি স্কুল কোন পার্টস অফ স্পিচ, আমরা জানি স্কুল একটি নাউন এবং সহজে আমরা উত্তরে স্কুলটাকে নাউন লিখে নিয়ে আসব। তদ্রূপভাবে my pen writes well, আমার কলমটি ভালো লেখে, এখানে মাই কোন পার্টস অফ স্পিচ, আমরা বলবো pronoun. Which book is yours, কোন বইটি তোমার, ইন্টারোগেটিভ প্রোনাউন বলবো এবং ইয়োর্সটাকেও আমরা প্রোনাউন বলে থাকবো। The rich are always happy, ধনীরা সবসময় সুখী, এখানে দিকে আমরা আর্টিকেল বলবো এবং রিচকে Adjective বলবো এবং হ্যাপিকে তো Adjective বলবোই। তদ্রূপভাবে he has passed the written test, সে লিখিত পরীক্ষায় পাশ করিয়াছে। এখানে রিটেন কোন পার্টস অফ স্পিচ, রাইট মানে লেখা, রিটেন রিটেন হচ্ছে রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম, আমরা ভার্ব লিখে চলে আসবো। I bought a speaking clock, আমি একটি কথা বলা ঘড়ি কিনিলাম। কি ঘড়ি কিনিলাম? কথা বলা ঘড়ি। এখানে স্পিক মানে কথা বলা, এটাকে আমরা ভার্ব বলবো। This is the very pen that I lost yesterday, এটা সেই কলম যে কলমটিকে আমি গতকাল হারিয়ে ফেলেছিলাম। এখানে ভেরিকে কোন পার্টস অফ স্পিচ বলবো? বলবো adverb. The up train is late, up ট্রেনটি দেরি করছে। আপ ট্রেন বলতে কোনো গন্তব্যের দিকে যাওয়ার ট্রেনকে বোঝানো হয়। এই আপ এখানে কোন পার্টস অফ স্পিচ, আমরা বলবো preposition. The after life of man must meet judgement, মানুষের শেষ জীবনটা অবশ্যই বিচারের মুখোমুখি হবে। এখানে আফটারটাকে কি বলবো? আমরা প্রিপোজিশন অথবা কনজাংশন যে কোনো বলতে পারি, কারণ আফটার প্রিপোজিশন এবং কনজাংশন উভয় হিসেবে বসে। English is easy to learn, ইংরেজি শেখা খুব সহজ। এখানে ইজি কোন পার্টস অফ স্পিচ, আমরা Adjective বলবো। এটা আমরা স্বাভাবিক দৃষ্টিতে যা জানি তাই লিখে আসবো এবং সন্তোষের ঢেকুর তুলে বলবো হ্যাঁ পরীক্ষা আমি হান্ড্রেড আনসার করে এসেছি, রেজাল্ট অবশ্যই আমাদের ভালো হবে। কিন্তু না, এইখানে কৌশলগত দিক দিয়ে তাকালে এখানে অনেকগুলি আমরা ভুল উত্তর দিয়ে এসেছি। তাই আজকে আমরা শিখতে চলেছি অ্যাডজেক্টিভের ব্যবহার, অর্থাৎ অ্যাডজেক্টিভকে আমরা কিভাবে চিনব তাই আজকে খুঁটিনাটি সব ডিটেলস জানবো। এক্ষেত্রে আমি মাত্র মাত্র তিনটি নিয়ম দেব। এই তিনটি নিয়ম জানা থাকলে সমগ্র english গ্রামারে অ্যাডজেক্টিভকে চিনতে আর কোথাও কোনো ভুল হবে না। মাত্র তিনটি নিয়ম। এই তিনটি নিয়ম যদি আমরা রপ্ত করতে পারি এবং সেই তিনটি নিয়মের প্রয়োগ করে এইগুলিকে আমরা যাচাই করি, তাহলে দেখব যে এগুলির মধ্যে অধিকাংশই Adjective অথবা অন্য অন্য পার্টস অফ স্পিচ, অর্থাৎ আমরা যা জানি তা ভুল জেনেছি। যেমন নাম্বার ওয়ান, Adjective কে চিনতে হলে নাউনকে আমরা অবশ্যই চিনব। নাউন বলতে কোনো কিছু নামকে নাউন বলে, আর noun is a naming word. তাহলে নাউন এর পূর্বে যা বসবে তা অবশ্যই Adjective হবে। Adjective কে আমরা তোষামুদে বলতে পারি, অর্থাৎ নাউনকে যদি আমরা রাজা বলি তাহলে Adjective হবে তোষামুদে, অর্থাৎ নাউনকে সবসময় তোষামোদ করে থাকে Adjective তার সামনে সামনে গিয়ে। তাহলে নাউন এর পূর্বে যা যা বসবে তা অবশ্যই তাকে Adjective হতে হবে। সেটা যেই সেন্টেন্স, যেই ওয়ার্ডস, যেই পার্টস অফ স্পিচ বসুক না কেন, নাউনের পূর্বে বসলে তা অবশ্যই Adjective হবে। Number one. Number two, article এবং নাউনের মাঝখানে আর্টিকল এবং নাউনের মাঝখানে যা বসবে তা অবশ্যই Adjective হবে। নাম্বার থ্রি, বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, shall be, will be, have been, has been, had been, এগুলোকে বি ভার্ব বলি, আবার অক্সিলারি ভার্ব বলি। অক্সিলারি ভার্ব তখন বলবো যখন এদের পরে একটি প্রিন্সিপাল ভার্ব থাকবে, আর যখন এগুলি প্রিন্সিপাল ভার্ব হিসেবে বসে এবং হওয়া বা ছিল বা আছে অর্থ প্রকাশ করে তখন এগুলিকে আমরা বি ভার্ব বলবো। আর বি ভার্বের পরে অবশ্যই ওয়ার্ডটি Adjective হতে হবে, যদি সিঙ্গল একটি ওয়ার্ড থাকে। আর্টিকল থাকলে সেক্ষেত্রে ভিন্ন, সিঙ্গল একটি ওয়ার্ড থাকলে Adjective হবে। তাহলে এই তিনটি সূত্র যদি আমরা মুখস্থ করতে পারি, সিম্পল কথা, নাউনের পরের ওয়ার্ডটি Adjective, আর্টিকল এবং নাউনের মাঝখানের ওয়ার্ডটি Adjective, বি ভার্বের পরে Adjective, তাহলে আমরা Adjective চিনতে আর কখনোই ভুল করবো না। এখন এই তিনটি নিয়ম প্রয়োগ করে আমরা যাচাই করে দেখব যে আসলে সেগুলি Adjective কিনা। Number one, Mister Jamal is a school teacher. Mister Jamal একজন স্কুল শিক্ষক। এখানে লক্ষ্য করি ইস আ, আ একটি আর্টিকল এবং টিচারটা একটি নাউন, অর্থাৎ আর্টিকল এবং নাউনের মাঝখানে যা থাকবে, আর্টিকল ও নাউনের মাঝখানে যা থাকবে তা অবশ্যই Adjective হবে। তাহলে সেই দিক বিবেচনা করে স্কুলটা এখানে আমরা লিখব Adjective. সেটা কেমন করে আমরা এখন এটি একটু আমাদের বুদ্ধি খাটিয়ে চিন্তা করে দেখি যে এটি Adjective কেমন করে হয়। Mister Jamal is a school teacher. Mister Jamal একজন স্কুলের শিক্ষক। এখানে শিক্ষকটা যদি নাউন হয়, এই শিক্ষক সম্বন্ধে অতিরিক্ত তথ্য দিচ্ছে স্কুল ওয়ার্ডটি। কোন শিক্ষক? স্কুলের শিক্ষক। তাহলে এই স্কুল ওয়ার্ডটি শিক্ষককে বিশেষায়িত করছে বিধায় স্কুলটাকে, স্কুল এখানে নাউন হওয়া সত্ত্বেও কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে নাউনের পূর্বে বসে। আর নাউন থেকে এই জাতীয় অ্যাডজেক্টিভকে আমরা নমিনাল Adjective বলে থাকি, তাই এই স্কুলটাকে আমরা Adjective বলবো। এরকম আরো অনেক Adjective রয়েছে, post master, college student, university student. এই জাতীয় যখন দুটি নাউন পাশাপাশি বসবে, প্রথম নাউনটাকে আমরা দ্বিতীয় নাউনের Adjective বলবো। তাহলে আমরা এই দুই নম্বর সূত্রে এটি প্রয়োগ পেলাম।
My pen writes well, আমার কলমটি ভালো লেখে। কার কলমটি? আমার কলমটি। অর্থাৎ এখানে নাউন হচ্ছে পেন। পেন সম্বন্ধে অতিরিক্ত তথ্য দিচ্ছে এই যে মাই প্রোনাউনটি। যদি আমরা মাইকে প্রোনাউন মনে করি, কিন্তু মাই কিন্তু এখানে পেন সম্বন্ধে তথ্য দিচ্ছে, আমার কলম। That is নাউনের পূর্বে যা থাকে তাই Adjective. তাহলে এখানে পেনটা যদি নাউন হয় তার পূর্বে আছে মাই। এখানে মাইটাকে আমরা প্রোনাউন জানলেও এটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে। এককভাবে যখন মাই থাকবে, মাই এককভাবে কখনোই থাকে না। কোনো প্রোনাউন যখন এককভাবে থাকবে তখন তার প্রোনাউন, কিন্তু যখন কোনো প্রোনাউন নাউনের পূর্বে বসবে তখন আর প্রোনাউন থাকে না, হয়ে যায় Adjective. আর ওই অ্যাডজেক্টিভকে বলবো আমরা প্রনমিনাল Adjective, প্রনমিনাল Adjective. তাহলে এখানে মাইকে আমরা Adjective জানলাম। তদ্রূপভাবে which book is yours, কোন বইটি তোমার? হুইচ বুক, কোন বইটি, এই বুক নাউনটিকে বিশেষায়িত করছে হুইচ প্রোনাউনটি। হুইচকে যদিও আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন জানি, কিন্তু এটি নাউনের পূর্বে বসার কারণে এটি আর প্রোনাউন থাকলো না, হয়ে গেল Adjective, কারণ এই হুইচ ওয়ার্ডটি বুককে বিশেষায়িত করছে। এখন প্রশ্ন হলো, যদি এই জাতীয় ইন্টারোগেটিভের পরে, ইন্টারোগেটিভ প্রোনাউনের পরে কোনো নাউন না থাকে, তাহলে কিন্তু তা প্রোনাউন হয়ে যায়। যেমন which book is yours না বলে যদি বলি which is your book, which is, is is ভার্বের সাবজেক্ট হিসেবে হুইচ ব্যবহার করেছি, তখন কিন্তু তা প্রোনাউন থাকবে। কিন্তু এখানে হুইচটা Adjective, কারণ এর পরে একটি নাউন রয়েছে। ইয়োর্স, যেমন এই প্রোনাউনটি, এই প্রোনাউনের পরে কোনো নাউন ব্যবহার করা হয়নি বিধায় এটি খাঁটি প্রোনাউন, এটাকে আমরা প্রোনাউন বলবো। Next, the rich are always happy. Happy আমরা পড়লাম বি ভার্বের পরে অবশ্যই কি বসবে? Adjective বসবে। তাহলে আর, এখানে আর বি ভার্ব হওয়ার কারণে, এই আরটা বি ভার্ব হওয়ার কারণে এরপরে আমরা হ্যাপিটাকে Adjective বলে নেব। নেক্সট, the rich, rich একটি Adjective, আমরা জানি রিচ Adjective, রিচ পোর এগুলো Adjective হিসাবেই বসে। কিন্তু এই রিচ নির্দিষ্ট কোনো ব্যক্তিকে না বুঝিয়ে সমগ্র ধনী ব্যক্তিকে বোঝানো হয়েছে, অর্থাৎ এটা প্লুরাল কমন নাউন হিসেবে কাজ করেছে। ধনীরা সুখী মানে শুধু রহিম যে ধনী সে সুখী এমনটি নয়, যাদের এই ধন ঐশ্বর্য রয়েছে তারাই সুখী। কাজে সমগ্র ধনী জাতিকে বোঝানোর কারণে এটাকে প্লুরাল কমন নাউন বলবো। তাহলে রিচ এখানে Adjective হওয়া সত্ত্বেও এখানে কিন্তু নাউনের কাজ করেছে। তাহলে দি কি? দি তো একটা আর্টিকল, আর্টিকল মডিফায়ার, ডিটারমিনার, এগুলো কিন্তু সবসময় আমাদের নাউনকে বিশেষায়িত করে, অর্থাৎ আর্টিকল অ্যাডজেক্টিভের কাজ করেছে। কেন রিচটাকে আমরা এখানে নাউন ধরেছি? নাউনের পূর্বে যা বসবে তাই Adjective, অতএব দি এখানে আর্টিকেল হওয়া সত্ত্বেও adjective. Next, he has passed the written test, সে লিখিত পরীক্ষায় পাশ করিয়াছে। রাইট মানে লেখা, কিন্তু এখানে কোন পরীক্ষা? লিখিত পরীক্ষা। এই রাইট ভার্বটি পাস্ট পার্টিসিপল হয়ে টেস্ট নাউনটিকে বিশেষায়িত করার কারণে এটা ভার্ব হওয়া সত্ত্বেও এটাকে আমরা বলবো Adjective, কারণ পাস্ট পার্টিসিপল হয়ে এটি অ্যাডজেক্টিভের কাজ করলো। তদ্রূপভাবে I bought a speaking clock, আমি একটি কথা বলা ঘড়ি কিনলাম। এখানে কোন কথা, কোন ঘড়ি কিনলাম? কথা বলা ঘড়ি। আমরা যদি এই সূত্রের মধ্যে ফেলি আর্টিকল ও নাউনের মাঝে ওয়ার্ডটি, এখানেও কিন্তু দি আর্টিকল এবং টেস্টটা নাউন, এর মাঝের ওয়ার্ডটি আমরা Adjective ধরে নিলাম। তদ্রূপভাবে এখানেও এ হচ্ছে আর্টিকল, ক্লকটা হচ্ছে নাউন, আর্টিকল এবং নাউন এর মাঝের ওয়ার্ডটি Adjective হবে। এটা ভার্ব হোক আর যাই হোক, যে ওয়ার্ডে বসুক না কেন আমরা এটাকে Adjective বলবো। তদ্রূপভাবে যেমন আ স্কুল টিচার, এখানে নাউনটাকে Adjective বানালাম, তদ্রূপভাবে এখানে ভার্বটাকে কিন্তু আমরা Adjective তৈরি করলাম, অর্থাৎ ভার্বটাকে Adjective বললাম, Adjective হবে, অর্থাৎ ভার্বটা এখানে Adjective হবে। This is the very pen that I lost yesterday. এটা সেই কলম যা আমি গতকাল হারিয়েছিলাম। আমরা জানি যখন কোনো কিছুকে জোর দেওয়া বোঝাবে, নির্দিষ্টতা প্রকাশ করা হবে, তখন তার পূর্বে ভেরি ব্যবহার করে থাকি। তাহলে এখানে ভেরি পেন মানে এই কলমটি, এখানে ভেরিকে আমরা অ্যাডভার্ব জানি, কিন্তু এখানে ভেরি আর অ্যাডভার্ব রইল না, এটি হয়ে গেল Adjective. কি কারণে? আর্টিকল এবং নাউনের মাঝখানে বসার কারণে এটি এখন অ্যাডজেক্টিভের কাজ করলো। Next, the up train is late. এখানেও ঠিক একই সূত্র, নাউন, আর্টিকল এবং নাউনের মাঝখানেরটি Adjective হবে। তাহলে the up train, up train, এখানে দি আর্টিকল, ট্রেনটি নাউন, আপটা যদিও আমরা প্রিপোজিশন জানি, কিন্তু প্রিপোজিশন হওয়া সত্ত্বেও এখানে adjective. Up train is late, এটা লেট বি ভার্বের পরে বসার কারণে লেটটা এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে, তাহলে এটিও Adjective, এটা ঠিক আছে। The after life of man must meet judgement, ঠিক একই সূত্র আর্টিকল ও নাউনের মাঝে, এখানে আর্টিকল ব্যবহার করা হয়েছে, এখানে নাউন ব্যবহার করা হয়েছে, মাঝখানে আফটারটা আমরা কনজাংশন এবং প্রিপোজিশন উভয় হিসেবে ব্যবহার দেখতে পাই। তাহলে এখানে আফটার কনজাংশন হোক বা প্রিপোজিশন হোক, যাই হোক না কেন, এখানে কিন্তু আফটারটা আমাদের Adjective, কারণ article plus adjective plus noun, অতএব এটাকে আমরা Adjective ধরে নেব। English is easy to learn, ইংরেজি শেখা খুব সহজ। এখানে বি ভার্ব এরপরে যে ওয়ার্ডটি থাকবে তা কিন্তু Adjective হয়, English is easy. কিন্তু এখানে যদি এমন থাকতো English is an easy language, এখানে যদি অ্যান বা অন্য কিছু থাকতো সেক্ষেত্রেও এটি Adjective হইতো, তখন আমরা এই সূত্রে ফেলতাম আর্টিকল ও নাউনের মাঝে ওয়ার্ডটি Adjective হয়। So my dear English learners, আমরা যদি শুরু থেকেই ভালো করে শিখি তাহলে পরবর্তীতে ইংলিশের চর্চা, ইংলিশের দক্ষতা বাড়াতে আমাদের কোনো সমস্যা হবে না। কথায় বলে well beginning is half done, অর্থাৎ ভালো মতো শুরু করলে অর্ধেক কাজ সম্পন্ন হয়ে যায়। এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much for watching my video. Bye.